হ্যালো বন্ধুরা, বলাকা শিশু মহলের সামনে থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চলো, আমি এখন রয়েছি বলাকা শিশু মহলের প্রবেশদ্বারের সামনে। চলো দেখতে থাকি এদের পুজো এবার কেমন হলো। রাস্তার দুধারে নানান রকম লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পথ চলতে চলতে মণ্ডপের অনেকটা কাছে পৌঁছে গেলাম। যত কাছে পৌঁছাচ্ছি ভিড় তত বাড়তে শুরু করেছে। তোমরা সবাই জানো এবছরে বলাকার থিম দীঘার জগন্নাথ দেবের মন্দির। এর আগের ভিডিওগুলোতেই এদের প্রস্তুতি পর্বের অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছিলাম। এই ছবিটা দেখলে বুঝতে পারছো কত সংখ্যক মানুষ এখানে হাজির হয়ে থাকতে পারেন। পুজোর বাকি দিনগুলোতে যে কী পরিমাণ ভিড় হতে পারে তা কিছুটা অনুমান করা যায়। অসাধারণ লাগছে এই জগন্নাথ দেবের মন্দির। চলো ভিতরে গিয়ে দেখি এই মন্দির ও মাতৃ প্রতিমা কেমন হয়েছে। সত্যিই অসাধারণ লাগছে মণ্ডপের ভিতরের সজ্জা।
এবছরের বলাকার মাতৃ প্রতিমা নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ লাগছে। যেমন অসাধারণ তেমনি নিপুণ কারিগরি দক্ষতা ফুটে উঠেছে এই মাতৃ প্রতিমায়। মাতৃ প্রতিমার পরের ঘরেই রয়েছে জগন্নাথ দেব ও তার দুই ভাই বোনের মূর্তি। সমগ্র মণ্ডপের কারুকার্যগুলো অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। তোমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো ও উৎসাহ দান করো। আরও নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাইকে শুভ শারদীয়া।